আমার ভাইজান ব্যারিস্টার সুমনের কথা শুনেছেন না আপনারা?
হ্যাঁ, শুনি।
তাকে এখন প্যারেড দেওয়া হচ্ছে কায়দা মতো, ঠিক কিনা? আমার ভাইজান এমন প্যারেড দেওয়া হচ্ছে, চোখের পানি কপাল দিয়ে গড়াচ্ছে। আমার এক ছাত্র কমেন্টস করেছে, স্যার আপনি বাইরে যে এরকম বেফাস কথা বলেন, আমাদের তো লজ্জা করে, আপনি একটা অধ্যাপক মানুষ। কেন বাবা কি হয়েছে? চোখের পানি কোনোদিন কপাল দিয়ে গড়ায়? চোখের পানি তো গোপ ভিজে দাড়ি ভিজে নিচে পড়ে, নিচের দিকে যায়।
নিষিদ্ধ যায়।
বাবা বুঝতে পারোনি যে কারণ baristar_sumon এমন স্বৈরাচার যে আল্লাহকে জঙ্গি বলেছে। নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ।
উনি টকশোতে সরাসরি আমি শুনেছি, টকশোতে উনি বলেছিলেন সেদিন, এদেশে যারা আল্লাহু আকবার তাকবীর দেয় ওরা সব জঙ্গি, কারণ এই শব্দ থেকে জঙ্গির গন্ধ আসতেছে। নাউজুবিল্লাহ বললেন না?
নাউজ।
ও তো সূরাতুল মুদ্দাসসিরে কড়কড়ি দড়ি আল্লাহ বলছে ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে আমার গোলাম তুমি যেখানে যে অবস্থায় থাকবে, এমনকি ফাঁসির মঞ্চ যদি থাকো, তবু আমি আল্লাহ আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করে আমার নামে তোমাকে তাকবীর দিতে হবে। ওই স্বৈরাচারের কাছে মাথা নত করা যাবে না, ঠিক না? এ কথা কার?
আল্লাহ।
আর সেই তাকবীরকে যে জঙ্গির গন্ধ আসছে বলে, সে তো আল্লাহকে জঙ্গি বলল, ঠিক কিনা? এত বড় একটা জঙ্গি সোজা করে মারলে হবে না, ওর মার দিতে হবে, ওর পা বাঁধতে হবে আম গাছে, মাথাটা ঝুলাইয়া যখন পেটানি দেওয়া হবে অটোমেটিক তো তখন চোখের পানি কপাল দিয়ে গড়াবে। স্যার তাহলে গ্রামার ঠিক আছে।
তাহলে গ্রামার ঠিক আছে।
এই জন্য আমার ভাইজান স্বৈরাচার ব্যারিস্টারের সুমনের প্রতিবাদ করতে হলে আমাদের তাকবীরের রেওয়াজ বেশি বেশি করতে হবে।
বেশি বেশি ঠিক।
কথা ঠিক আছে তো?